بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একবার ভাবুন, আপনি হয়তো মাসের পর মাস চাকরি করছেন, কারো কাছে সাহায্য চেয়েছেন, কেন ফল হয়নি, অথচ হঠাৎ একদিন একটা ফোন আসে আর সেই এক কলই বদলে দেয় আপনার ভবিষ্যৎ। বা ধরুন আপনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, ডাক্তার, চিকিৎসা, ওষুধ কিছুতেই কাজ হচ্ছিল না। হঠাৎ এক সকালে ঘুম থেকে উঠে বুঝলেন আপনার শরীরটা যেন নতুন করে জেগে উঠেছে। কিংবা হয়তো এমন হয়েছে পরিবারের দুঃখ, অর্থকষ্ট, মানসিক চাপ আপনাকে ভেঙে দিচ্ছিল, কিন্তু একসময় আস্তে আস্তে সবকিছু সহজ হতে শুরু করলো, সমস্যাগুলো গলে যেতে লাগলো। প্রিয় দর্শক, কখনো কি আপনার সাথেও এমন ঘটেছে? একটা সময় মনে হয়েছে জীবন আর টেনে নেওয়া সম্ভব নয়, অথচ হঠাৎ সব সমস্যার সমাধান খুলে গেল। যদি আপনার জীবনে এমন ঘটনা ঘটে থাকে, তাহলে আজকের ভিডিও শুধু একটা গল্প নয়, হয়তো এটাই আপনার জীবনের উত্তর। কারণ আল্লাহ যখন কারো কষ্ট শেষ করে দেন, তখন এর পেছনে থাকে এক রহস্যময় পরিকল্পনা। প্রিয় দর্শক, আজ আমরা জানব সেই রহস্য। তুমি যদি হঠাৎ করে দেখো তোমার কষ্ট শেষ হয়ে যাচ্ছে, তাহলে তুমি ভাগ্যবান হবে। প্রিয় দর্শক, কমেন্টে লিখে জানাবেন আপনার জীবনে কোন কষ্টটা হঠাৎ শেষ হয়ে গিয়েছিল। হয়তো আপনার গল্প কারো অন্ধকার জীবনে আলো হয়ে যাবে। একটা সময় ছিল যখন আমি এক ভাইকে দেখেছিলাম দিনরাত দৌড়াদৌড়ি করছে কাজের খোঁজে, চাকরি নেই, সংসারের চাপ, ভাড়ার টাকা দিতে পারছে না, মনে হচ্ছিল হয়তো আর টিকতে পারবে না। কিন্তু অবাক ব্যাপার, হঠাৎ একদিন একটা ফোন কল এলো, আর সেই এক কলই তার জীবন বদলে দিল। যে মানুষটা হতাশায় ডুবে যাচ্ছিল, সেই আবার দাঁড়িয়ে গেল নতুন বর্ষা নিয়ে। প্রিয় দর্শক, আপনারও কি কখনো এমন হয়েছে জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে, অথচ হঠাৎ করে এমন একটা পথ খুলে গেল যেটা আপনি কল্পনাও করেননি? এটাই আসলে আল্লাহর রহস্যময় পরিকল্পনা। কোরআনে আল্লাহ বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। দেখুন, আল্লাহ বারবার বলেছেন কষ্টের সাথে আছে স্বস্তি, মানে কষ্ট মানেই শেষ নয়, বরং কষ্ট হলো নতুন সুখের দরজা শুরু। একজন সাহাবীর গল্প বলি, হযরত খাব্বান ইবনে আয়াত রাদিয়াল্লাহু। তিনি ইসলাম গ্রহণ করার পর ভীষণ নির্যাতিত হয়েছিলেন, লোহার রডে পুড়িয়ে দেওয়া হয়েছে, এতটাই নির্যাতন যে মানুষ ভাবত তার জীবন তো শেষ। কিন্তু আল্লাহর পরিকল্পনা দেখুন, আজ তার নাম কোরআন শিক্ষার অগ্রদূতের মধ্যে অমর হয়ে আছে। যে মানুষটাকে মানুষ ধ্বংস করতে চেয়েছিল তাকে আল্লাহ ইতিহাসে সম্মানিত করে রেখেছেন। প্রিয় দর্শক, হয়তো এখন আপনার জীবনে একই অবস্থা। আপনার কষ্ট এতটাই বেড়ে গেছে যে আপনি ভাবছেন আমি হয়তো আর পারবো না। কিন্তু মনে রাখবেন, নবীরা হতাশ হননি, সাহাবীরা হার মানেননি, কারণ তারা জানতেন কষ্টের শেষই আল্লাহর রহমতের দরজা খুলবে। এখানেই রহস্যটা। যদি হঠাৎ আপনার জীবনেও কষ্ট এসে একে একে হালকা হতে শুরু করে, বুঝে নিন এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা যে আপনি এক বিশেষ নিয়ামতের জন্য নির্বাচিত হচ্ছেন। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, কষ্ট শেষ হয়ে যাওয়া মানে কি শুধু আরাম পাওয়া, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো বড় রহস্য? চলুন আমরা এবার সেই গোপন রহস্যে ঢুকে পড়ি যেগুলো আপনার জীবন বদলে দিতে পারে। প্রিয় দর্শক, জীবন কখনো কখনো আমাদের এমন এক জায়গায় ফেলে দেয় যেখানে মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, কোনো আশা নেই, সামনে কোনো পথও নেই, চারপাশ শুধু অন্ধকার। আপনি হয়তো ভেবেছেন আর পারবো না, চোখের পানি শুকিয়ে গেছে, মনের ভেতর ভাঙা টুকরোগুলোও আর জোড়া লাগছে না। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ এমনভাবে দরজা খুলে দিলেন যেটা আপনি কোনোদিন ভাবেননি। একজন মাকে কল্পনা করুন, তিনি সন্তানের অসুস্থতায় দিনরাত চোখের পানি ফেলেছেন। ডাক্তাররা বলেছে কোনো উপায় নেই, কিন্তু হঠাৎ আল্লাহর রহমতে সেই সন্তান সুস্থ হয়ে গেল। সেই মুহূর্তে মা যা অনুভব করেন সেটা বোঝানোর মতো শব্দ নেই। এটা কেবল স্বস্তি নয়, বরং আল্লাহর সরাসরি রহমতের ছোঁয়া। কোরআনে আল্লাহ বলেন, যখনই আল্লাহ কারো জন্য কল্যাণ চান তিনি তাকে বিপদে ফেলেন। অর্থাৎ কষ্টের ভেতরেই আসল রহস্য লুকানো থাকে। কষ্ট যখন শেষ হয়ে যায় তখন বুঝতে পারা যায় প্রতিটি অশ্রু ছিল আসলে আপনাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করার প্রশিক্ষণ। চিন্তা করে দেখুন, যদি আপনাকে কখনো দারিদ্র্যের অন্ধকারে ফেলে না দেওয়া হতো, তবে হয়তো আপনি রিজিকের আসল দাতাকে চিনতেন না। যদি আপনার কখনো অসুস্থতা না হতো, তবে হয়তো সুস্থ থাকার নিয়ামতের কদর করতে পারতেন না। যদি মানুষ আপনাকে ধোঁকা না দিত, তবে হয়তো সঠিক মানুষের মূল্য বুঝতেন না। এটাই আল্লাহর অলৌকিক পরিকল্পনা। কষ্ট দিয়ে তিনি আপনাকে ভেঙে দেন, আবার সেই ভাঙা হৃদয়কে নতুন করে গড়ে তোলেন। একজন মানুষকে আমি চিনি, যিনি বহু বছর ব্যবসায়িক ক্ষতি সামলাচ্ছেন। দেনা বাড়তে বাড়তে তিনি প্রায় নিঃস্ব হয়ে গিয়েছিলেন। সবাই বলতো তার জীবন শেষ, কিন্তু কয়েক বছর পর সেই মানুষটাই হয়ে গেলেন সফল ব্যবসায়ী। যখন তাকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন, আমার ক্ষতি না হলে আমি কখনো শিখতে পারতাম না। কাকে বিশ্বাস করব, কিভাবে ধৈর্য ধরব আর আল্লাহর উপর ভরসা করব। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় তার ক্ষতিটাই আসল ছিল, তার আসল লাভের দরজা? এখন ভাবুন, যদি আপনার কষ্ট শেষ হয়ে যাচ্ছে, যদি আল্লাহ আপনার জীবন থেকে একে একে বাধা সরিয়ে নিচ্ছে, তবে কি শুধু আপনার শান্তির জন্য? না, এর পেছনে আরো বড় রহস্য আছে। আল্লাহ আপনার কষ্ট শেষ করেন শুধু আপনাকে আরাম দিতে নয়, বরং আপনাকে এমন এক অবস্থানে নিয়ে যেতে যেখানে আপনি তার রহমতের জীবন্ত প্রমাণ হয়ে যান। প্রিয় দর্শক, তাহলে কি বোঝা যায় প্রতিটি শেষ হওয়া কষ্ট আসলে নতুন এক নিয়ামতের শুরু? এই প্রশ্নের উত্তর আমরা পাব শেষ অধ্যায়ে, যেখানে বুঝব কেন কষ্ট শেষ হওয়া মানে শুধু মুক্তি নয়, বরং এক বিশাল দায়িত্ব। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম কষ্ট কেন আসে, কেন শেষ হয়, আর কিভাবে আল্লাহ তার রহমতের দরজা খুলে দেন। কিন্তু আসল প্রশ্ন হলো, কষ্ট শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ আসলে আমাদের কাছ থেকে কি চান? কষ্ট শেষ হওয়ার রহস্য কি? কষ্ট যখন শেষ হয়ে যায় তখন অনেক মানুষ ভাবে, আচ্ছা এখন তো আমি মুক্তি, এখন আমি আরামের জীবন কাটাবো। কিন্তু বাস্তবতা হলো, কষ্ট শেষ হওয়া মানে নতুন দায়িত্ব শুরু হওয়া। কারণ আল্লাহ কাউকে কষ্ট দিয়ে যখন গড়ে তোলেন, তখন তিনি চান সেই মানুষটি যেন অন্যদের জন্য আলো হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। মানে আপনার কষ্ট যদি শেষ হয়ে যায়, তাহলে এখন আপনার দায়িত্ব হলো সেই অভিজ্ঞতা দিয়ে অন্যদের সাহায্য করা, অন্যদের আশার আলো দেখানো। প্রিয় দর্শক, একজন নারী বহু বছর ধরে নিঃসন্তান ছিলেন। সমাজ তাকে ব্যঙ্গ করেছে, কষ্ট দিয়েছে। একসময় আল্লাহ তাকে সন্তান দিলেন। তিনি বললেন, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ আর আজীবন এতিমদের সাহায্য করব, কারণ আমি জানি সন্তানহীনতার কষ্ট কত ভয়াবহ। প্রিয় দর্শক, বুঝলেন তো, আল্লাহ তার কষ্ট শেষ করেছিলেন শুধু তাকে খুশি করার জন্য নয়, বরং তাকে অন্যদের কষ্ট বোঝার ক্ষমতা দেওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, আপনি যখন দেখবেন আপনার কষ্ট শেষ হয়ে যাচ্ছে, তখন কি করবেন? কৃতজ্ঞতা প্রকাশ করুন। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরো বেশি দিব।
অন্যদের উপকার করুন। আপনার কষ্টের অভিজ্ঞতা কারো জন্য হতে পারে আশা, কারো জন্য হতে পারে দিক নির্দেশনা। আল্লাহকে ভুলবেন না। অনেকেই কষ্টে আল্লাহকে ডাকে, কিন্তু সুখ এলে ভুলে যায়। এটা হলো সবচেয়ে বড় ভুল। কষ্ট শেষ হয়ে যাওয়া আসলে পরীক্ষা। আপনি আল্লাহকে ভুলবেন নাকি আরো কাছে আসবেন? প্রিয় দর্শক, মনে রাখবেন, কষ্ট আল্লাহর দেওয়া এক রহস্যময় উপহার। যখন সেই কষ্ট শেষ হয়ে যায়, তখন সেটা প্রমাণ যে আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন, আপনাকে শক্তিশালী করেছেন আর আপনাকে নতুন এক জীবনের জন্য প্রস্তুত করেছেন। আর যদি আপনার জীবনের কষ্ট কমে আসতে শুরু করে, তবে আপনি শুধু ভাগ্যবান নন, আপনি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। তাহলে কি বোঝা গেল প্রিয় দর্শক? প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যাখ্যা, প্রতিটি নিরাশার দিন আসলে আপনার জন্য ছিল এক নতুন সুখের প্রস্তুতি। এখন যে সুখ আসছে, তখন কি আপনি কৃতজ্ঞ হবেন, নাকি আবারও পুরনো ভুলে ফিরে যাবেন? প্রিয় ভাই ও বোন, আপনার জীবনে কোন কষ্টটা শেষ হয়ে গেছে আর সেটা আপনাকে কি শিক্ষা দিয়েছে, কমেন্ট করে জানান। হয়তো আপনার ছোট্ট একটি অভিজ্ঞতা অন্য কারো জীবনের আলো হয়ে উঠবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার শেয়ারে হয়তো ভাঙ্গা হৃদয় খুঁজে পাবে আল্লাহর রহমতের আশ্বাস। প্রিয় ভাই ও বোন, এই ভিডিও যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।